আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমি হচ্ছে প্রতিদিনই একই কাজ করি, সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছনা গুছাই, তারপর হচ্ছে আনাসকে খাওয়াই, তারপর হচ্ছে আমি আমার নিজের কাজ করি। কারণ আনাস তো ছোটো মানুষ, আর ও এমনিতেও ঘুম থেকে লেট করে উঠে, ও হচ্ছে দশটার পরে উঠে, তাই আগে হচ্ছে বিছনাটা উঠে ওরে খাওয়া দাওয়া, পরে হচ্ছে আমার বাকি সব কাজগুলো করি। না হলে হচ্ছে ওরে খাওয়াইতে খাওয়াইতে অনেক দেরি হয়ে যাবে। তা আমি আবার পাপোশগুলো উঠায় পাপোশগুলো ধুইতে দিছি, এই জন্য আসলে ঘরে কাপ মানে গেঞ্জি কাপড় বিছায় রাখছি। আসলে আর পাপোশ নাই আমার, এক্সট্রা কিনতে হবে। তো আনাস খেলতেছে, খেলুক। আমি এখানে হচ্ছে আনাসের খাবারও বসাই দিছি। মানে ঘুম থেকে উঠলেই আমার হচ্ছে প্রধান কাজ হচ্ছে আগে বিছনা গুছানো, আনাসকে খাওয়ানো, আর হচ্ছে আনাসের দুপুরের খাবারটা বসায় দেওয়া। তো এখানে হচ্ছে আমি ব্রোকলি, গাজর, কুমড়া দিয়ে হচ্ছে আনাসের ভাত রান্না করতেছিলাম, সাথে একটা ডিম দিয়ে দিছি। মানে ডিমটা আবার আলাদা করে সিদ্ধ করবো, ওই জন্য একসাথেই দিয়ে দিছি। তো মাঝে মধ্যে এভাবে খাওয়াই, আনাস খায়, বিরক্ত করে না এগুলো নিয়ে। আর আনাসে যেহেতু এখন একটু দাঁত উঠতেছে, তো আমি খাবারটা খুবই নরম করে দিতেছি। ও দাঁত উঠার কারণে শক্ত খাবার খাইতে চাইতেছে না। তা আমার জন্য হচ্ছে এখানে আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি আর একটা নুডলস সিদ্ধ দিয়ে নিচ্ছি। আর কারণ হচ্ছে আনাস ইদানিং খুব বিরক্ত করে। আসলে বাসায় একা একা আমরা দুইজনই থাকি, তো আমি যদি কোনো কাজ করি আনাস হচ্ছে খুব কান্না করে, বিরক্ত করে, আর হচ্ছে মানে একা একা ভালো লাগে না। এই যে বারান্দায় হচ্ছে এই যে বলের উপর সে দাঁড়ায় আছে, এই ড্রামটা নিয়ে সে সারাক্ষণ মানে এটাতে দাঁড়ায় থাকে, এই করে সেই করে, বারান্দা দিয়ে দেখে। তো ওর এখানে রেখে এখন হচ্ছে আমি রান্না করব। তো এখানে হচ্ছে আমি আজকে কুমড়া ভাজি করব, আবার সিম দিয়ে আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে একটু টমেটোর চাটনি করব। তো এখানে হচ্ছে আনাস আমি চলে আসছি, এই জন্য ও চলে আসছে আমার পিস পিস। তো এখন হচ্ছে ইদানিং আমি মোবাইলটা ওর কাছেই দিয়ে রাখি, কারণ ও কখন কোথায় যায়, কি খায় ফেলে না কি করে। এই সিম দিয়ে আলু কেটে রাখছি ভাজি করার জন্য, আর এখানে কুমড়া ভাজি করব, পরে হচ্ছে টমেটো কেটে রাখছি চাটনি করব। তো আসলে আমি একদিকে হচ্ছে রান্না করে আরেকদিকে আনাসকে কোলে রাখি, এই জন্য সবসময় ভিডিও করতে পারি না। তো এই যে আনাসকে এখন গোসল টোসল করায়া দিছি, এখন ও খেলুক, আমি ঘরের কিছু কাজ করে নিব, পরে হচ্ছে ওরে ঘুম পাড়ায় দিব। তো এখানে একটু মোজো খাইতেছিলাম, কারণ আমার খুবই খারাপ লাগতেছিল। ভাত রান্না করিনি এখনও, আনাস ঘুমাইতেছে, ঘুমাক, পরে ভাত টাত রান্না করে খাবো। তো বিকালে হচ্ছে খাইতে খাইতে আমার যেহেতু চারটার বেশি হয়ে গেছে, তো একটু চা খাইতেছি, আর কি ঘুমাবো, একটু পরে আনাস উঠে যাবে। তো এখানে আমি একা একা বসে বসে চা খাইতেছি। আজকে ইমু নাই বাসায়, না না সরি <laughs> ইমু আসছে, একটু পরেই আসছিল। তো ইমুও চা খাইতেছে, আমিও চা খাইতেছি। ইমু এখন বাইরে চলে যাবে। তো আমি এখন হচ্ছে পাকোড়া বানাবো, ইমু নাই, আমি একা একাই পাকোড়া খাবো, পরে ইমু আসলে গরম গরম ভাজা দিব।
তো এখানে আমি অনেকগুলো সবজি কেটে নিচ্ছি, বাঁধাকপি, আলু, তারপরে হচ্ছে গাজর, আর একটু সিমও দিছি। কেটে হচ্ছে এই যে পাকোড়াগুলো বানাইতেছি। তো এখন হচ্ছে আমি আর আনাস খাবো এগুলো, পরে মশলা ভাজা দিব। যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই হচ্ছে আমার পেজে একটা ফলো দিবেন যারা যারা ভিডিও দেখেন। তো আল্লাহ হাফেজ।